নাম্বার ওয়ান হলো পশ্চিম বাংলায় যত সংগঠন আছে নাম্বার ওয়ান সেটা হলো শিক্ষার দিকে আগে বেরিয়ে গেছে, সেটা হচ্ছে অন্য কেউ নয়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফে আপনারা চলে যাবেন, যদি পঞ্চাশটা পীরজাদা থাকে সংগঠন হচ্ছে দেড়শো খানা। কটা? দেড়শো খানা। যে কিন্তু আমি ওদিকে যাচ্ছি না, শুধু ফুরফুরা নয় আরো অনেক দরবারে যাবেন, যত পীরজাদা তার সংখ্যা কিন্তু সংগঠনের সংখ্যা আরো বেশি।
কিভাবে মানুষের মাইন্ড কিভাবে করছে দেখেন, বলছে ওরা আলাদা সিলসিলা করেছে রে, যাবি না। কি সিলসিলা রে? না জানিস নি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। নতুন নতুন আল্লামা বেরোচ্ছে, হ্যাঁ একটা প্রমাণ দেখাতে পারবে না। আপনারা বলেন ভাই আপনিও তো কম বলেন নি, তাই তো নাকি? আপনারা বলতে পারেন এখানে কেউ যে আপনিও তো কম বলেন নি, মিডিয়া খুঁজলে পাওয়া যাবে। হ্যাঁ একটা প্রমাণ দেখাতে পারবে না। আমি যে আমি আমার কথা বলছি, যিনি যোগ্য তিনাকে সেইটাই আমরা বলেছি।
বর্তমান সময় যে আপনার সংখ্যা যে অনেক বেশি আল্লামা, জেনা হাতে গোনা পশ্চিম বাংলায় কিছু আল্লামা আপনারা পাবেন, তিনাদের মধ্যে আমাদের সকলের মোহাব্বতের কাছের মানুষ যে জনাব হযরত মাওলানা মোহাম্মদ আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব, একবার সকলে বলুন সুবহানাল্লাহ।
পীরজাদা বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে যারা সম্পর্ক রাখবে তাদের জানাজার নামাজ পড়া হলো কি? বলুন বলুন, শুনেছেন আপনারা? বলছে হারাম। তাদের জানাজার নামাজ পড়া বলছে হারাম। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি, কিছু অন্ধভক্ত কানা কানা কিছু ব্যক্তি আছে অন্ধভক্ত, এই সমস্ত কথা শোনার পরও আবার তকবীর দেয়, নারে তকবীর আল্লাহু আকবার, যে তারা চোখে আসলে কানা, কিছু ভক্ত কিছু আছে তারা আবার জিন্দাবাদ দেয়, যে কিন্তু তাদের এই জ্ঞান নাই যে এই কথা বলার কারণে ফতোয়া যদি নেওয়া যায় ফতোয়ায় কি আসতে পারে, এই জ্ঞান কিন্তু তাদের কিন্তু নাই। যে পীরজাদা বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের আপনার জানাজার নামাজ পড়া হারাম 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 বলে,
যে তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মধ্যে বড় বড় মুফতি আছে, মুহাদ্দিস আছে, আলেম আছে, হাফেজ আছে, কারি আছে, আপনার হাজি আছে, মৌলানা আছে, বুজুর্গ আছে, যে অনেক আপনারা পেয়ে যাবেন এরকম। এবং তিনাদের যারা আপনার মহাব্বত করে ভালোবেসে যেনারা চলে, অর্থাৎ সাধারণ মানুষ, তাদের মধ্যে নামাজি, রোজাদার, হাজি, বান্দা আছে না নাই? আছে না নাই? তা চিন্তা করুন ফতোয়াটা কোথায় যাচ্ছে, যিনি হাজার হাজার আলেমের উস্তাদ, হাজার হাজার আলেমের উস্তাদ, হাফেজের উস্তাদ। এই কথাটা শুনে কি মনে হয় যে পীরজাদা যে পীরজাদা বক্তব্য দিচ্ছে, মনে রাখবেন আসলে কিন্তু শরিয়াতের কোনো জ্ঞান তার মধ্যে নাই। জাহেল, মূর্খ, অযোগ্য, অশিক্ষিত জাহেলরাই এরকম কথা বলে। জাহেল হলে এরকম কথা বলে। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা শোনার পরে দুটো কথা বলেছি। একটা আপনাদের বলে যাই, আজকে আমাকে এখানে বলা হয়েছিল, আপনাদের এখানে আসার পরে প্রায় এক ঘন্টার বেশি হবে আপনাদের গ্রামে আমি এসে হাজির হয়েছি। আমাকে জিজ্ঞাসা করছিল কিছু কথা এবং কিছু মানুষ আমাকে সে বলছিল, ভাইজান এই কথাটা বলার কারণে কি হতে পারে। তবে আমি আসিম বিল্লাহ দুটো কথা বলি। একটা হলো যে পীরজাদা জাহেল, মূর্খ, অযোগ্য, অশিক্ষিত পীরজাদা এই ফতোয়া দেয়, জানতে হবে ওই ব্যক্তি মুফতি কিনা, সর্বপ্রথমে জানতে হয় মাওলানা কিনা। মুফতি তো দূরের কথা, মাওলানা পর্যন্ত পাস করেনি। মুফতি তো দূরের কথা, মাওলানা পর্যন্ত পাস করেনি। যে প্রথমে জানতে হয় ওই ব্যক্তি মুফতি কিনা, কেন ফতোয়া দেয় মুফতি সাহেবরা যে। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, যিনি ফতোয়া দেয় তিনি আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে খুব সুন্দর সম্পর্ক, ভালোবাসা ছিল। ফুরফুরার একজন বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর, তিনাকে আপনারা দেখেছেন, তিনার হাতে হাত দিয়েছেন, তিনার সাথে মুসাফা করেছেন। দেখলে মনে হতো যে একজন আল্লাহর ওলিকে আমরা দেখছি। জোরে বলুন, জোরে হবে না?
সেই আল্লামা মাশাআল্লাহ এখানেও একবার এসেছে, সেই আল্লামা মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর দুনিয়া থেকে বিদায় নিলেন, এন্তেকাল করলেন। আর এন্তেকালের পরে জানাজার নামাজে ওই জাহেল মূর্খ অশিক্ষিত পীরজাদাকে আবু ইব্রাহিম চাচা জানাজার নামাজে একদম প্রথম কাতারে দাঁড়িয়েছে। কত নম্বর কাতারে? কাতারটা হচ্ছে প্রথম কাতার, একদম দ্বিতীয় কাতার নাই, আবার একদম ফার্স্ট কাতারে। জানাজার নামাজ যিনি পড়াচ্ছেন তেনার পিছনে একটা কাতার, সেই ফার্স্ট কাতারে আমরা সব দাঁড়িয়েছি, সেই কাতারে তিনি দাঁড়িয়েছে। তাহলে ফতোয়া তাহলে দিচ্ছ আর কাজ করছো, কথার সাথে কাজের কি মিল নেই, বুঝতে পারছেন না? যিনি ফতোয়া দিচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যারা মিশে থাকবে, অর্থাৎ বক্তব্য শুনবে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে যারা আছেন তাদের জানাজার নামাজ পড়া যাবে না, অথচ তিনি আবার আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুরের একদম ফার্স্ট কাতারে দাঁড়িয়ে জানাজা পড়েছে। শুধু জানাজা নয়, যে মানুষের এত ভিড়ের চাপ, ফুরফুরা দরবার শরীফে যখন কোনো হুজুর আল্লাহর ডাকে সাড়া দেয়, ফুরফুরা যখন পীর সাহেব যখন কেউ আল্লাহর ডাকে সাড়া দেয়, দেখবেন মানুষ মহব্বত করে, অনেক মানুষ যায়, যায় না জানাজার নামাজে শরিক হবে দেখার জন্য। যে এই জানাজার নামাজের আগে আগে পর্যন্ত আপনার বেশ কয়েকবার বাড়ি থেকে যে লাশ বাইরে বার করা হয় যাতে মানুষ দেখতে পায় জানাজার নামাজের আগে, আবার সেই লাশ মোবারক আবার ফের নিয়ে চলে যাওয়া হয়। তখন বাড়িতে আত্মীয় স্বজন মহিলারা তেনারা আবার দেখে, আবার থাকতে থাকতে ফের খাটিয়া কাঁধে করে নিয়ে আবার বাইরে আনা হয়। এই খাটিয়া কাঁধে করে নিয়ে বাইরে বার করা হয়, ভেতরে নিয়ে যায়। কারা নিয়ে যায়? যে আপনার যেনারা যুবক আছে ফুরফুরা শরীফের ভাইপোরা, তাই তো নাকি? তাহলে আমরা নিশ্চয়ই লাশ খাটিয়া কাঁধে নিই, তাই তো নাকি? যে আমরা নিয়ে একবার বাইরে নিয়ে আসি, আবার ভেতরে নিয়ে যাই। যে আর ওই আপনার যিনি ফতোয়া দিচ্ছে ওই পীরজাদা, যে তিনি আবু ইব্রাহিম শাহজাহানের খাটিয়া কতবার কাঁধে নিয়েছে তার বুঝতে পারছেন না? কত মহব্বত, খাটিয়া কাঁধে করে নিয়ে ভেতরে নিয়ে যাচ্ছে, বাইরে আনছে, ভেতরে নিয়ে যাচ্ছে, বাইরে আনছে। আর এরকম জলসা মাহফিলে বলছে খবরদার সাবধান, তাদের জানাজা পড়া যাবে না।
বুঝতে পারছেন না সাধারণ মানুষের মাথায় কিভাবে ঢুকাচ্ছে দেখে যে। আর আমি আসিম বিল্লাহ ফতোয়াটা আপনাদের বলে যাই, আমি ফতোয়া দিচ্ছি যে না, মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিলে আপনারা পেয়ে যাবেন। কি ফতোয়া? এই কথাটা বলার কারণে, এই কথাটা কোন কথাটা? যে একজন মাওলানা, একজন মুফতি, একজন হাফেজ, একজন কারি, একজন ইমাম, একজন মুয়াজ্জিন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আপনার প্রত্যেকেই কম বেশি সম্পর্ক আছে না নয়? ইমাম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, কারি আছে, মুফতি আছে, মুয়াজ্জিন আছে, যে আল্লাহওয়ালা মানুষ আছে, যে এই ফতোয়াটা দেওয়ার কারণে যে আপনারা বাংলার ও বাংলার মুফতি সাহেবদের কাছে যাবেন, যে কোনো মুফতির কাছে গিয়ে ফতোয়া নেবেন, এই ফতোয়াটা দেওয়ার কারণে ওই পীরজাদার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। এই কথা বলার কারণে ইমানটাকে কি করেছে? ধ্বংস করে দিয়েছে। এবার আপনারা ভাববেন আসিম বিল্লাহ সিদ্দিকী যেন একটু বাড়াবাড়ি বলে ফেললো, তাই তো নাকি? যে না, অনেকে ভাবতে পারে, একটু বুঝিয়ে দিয়ে যাই যে আচ্ছা, হারামকে কোনো ব্যক্তি যদি হালাল বলে তার ইমান থাকবে না, ধ্বংস হবে। হারামকে কেউ যদি হালাল বলে তার ইমান থাকবে না, ধ্বংস হবে। ধরেন যেমন মদ খাওয়া হচ্ছে হারাম, মদ খাওয়া হারাম। একজন ব্যক্তি রাস্তার ধারে দাঁড়িয়ে মদ খেচ্ছে, আপনি গিয়ে তাকে বলছেন এই মদ খাচ্ছিস কেন, জানিস না মদ খাওয়া হারাম? ওই ব্যক্তি আপনার কথা শুনে আপনাকে গা জোয়ারি করে বলছে, কে বলেছে মদ খাওয়া হারাম, আমি তো হালাল জিনিস খাচ্ছি। বলেন তার ইমান থাকবে না, ইমান ধ্বংস হবে। ইমান ধ্বংস হবে না? যে ওই মদখোর নেশাখোর যদি এটা বলতো মদ খাওয়া হারাম আমি জানি, কিন্তু আমি মদ খাচ্ছি, যে যদি আপনার হালাল যদি না বলতো তাহলে হতো কি? ফতোয়া হলো ওই ব্যক্তি মদ খাওয়ার কারণে ওই ব্যক্তির গোনা হতো, গোনা হতো, গোনা হতো, ইমান কিন্তু যেত না। কি ওই ব্যক্তি যদি বলতো আমি মদ খেচ্ছি, যে আপনার যখনই বলেছে হালাল, ফতোয়া হচ্ছে ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে ইমান চলে যাবে। আর ওই মদখোর যদি বলতো যে হারাম হালালের দিকে না গিয়ে যদি বলতো আমি খেয়ে ফেলেছি, তাহলে কি হতো? গোনা হতো, কিন্তু ইমান যেত না। আর ঠিক তেমন যদি কোনো ব্যক্তি হালাল জিনিসকে কেউ যদি হারাম বলে, হালাল জিনিস অর্থাৎ জায়েজ জিনিসকে কেউ যদি বলে না জায়েজ হারাম, কি হবে বলে? মুফতিদের কাছে ফতোয়া নেবেন, ফতোয়া নিলে পাবেন যে যেমন নামাজ পড়া আল্লাহ ফরজ করেছে, তাই তো নাকি? যে এই নামাজ পড়া ফরজ, কেউ যদি বলে নামাজ পড়া হলো, মুখ দিয়ে বলা যাচ্ছে না, বলতে নিজেকে একটা কেমন লাগছে, বুঝতে পারছেন না? কেউ যদি বলে হালাল একটা জিনিস, ওই হালাল জিনিসটা করা যাবে না, ওইটা হারাম, ফতোয়া নেবেন আপনারা। কেউ যদি হালালকে হারাম বলে তারও ইমান যাবে, আর কেউ যদি হারামকে হালাল বলে তারও ইমান যাবে। যে তাহলে জানাজার নামাজ পড়াটাকে ওই পীরজাদা হারাম বলার কারণে ফতোয়া হচ্ছে ওই পীরজাদার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। দ্বিতীয়বার তাকে আবার ইমান আনতে হবে, দ্বিতীয়বার ইমান আনতে হবে। এটা হচ্ছে ফতোয়া। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই যে আপনারা হাতে হাত দিবেন, যে দাদা পীরের আওলাদদের হাতে হাত দিবেন অবশ্যই, কিন্তু হাতে হাত দেওয়ার আগে আল্লাহ আপনাদের বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, যে সামান্য হলো আল্লাহ বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, একটু চিন্তা ভাবনা করে হাতে হাত দিবেন যে হ্যাঁ, যে তাকে একটু পরীক্ষা করে যাচাই করে আপনি দেখুন যে শরিয়াত অনুযায়ী, ইসলাম অনুযায়ী, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের সিলসিলা অনুযায়ী চলে কিনা। যদি আপনার এলেমে বুদ্ধিতে যদি ধরা পড়ে যে না ইনি ঠিক আছে, তাহলে সেই পীরজাদা সেই পীর সাহেবের যদি হাতে হাত দিতে যদি পারে, মনে রাখবেন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে আপনি পেয়ে যাবেন। জোরে বলুন,
জোরে হবে না?
আর আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এখানে একটা কথা বলেছি, সোশ্যাল মিডিয়ায় শুনলে আপনারা পাবেন, যদি ইসলাম শরিয়াত যদি হুকুম দিত, ইসলাম শরিয়াত যদি হুকুম দিত, তাহলে আমি আসিম বিল্লাহ কি বলেছিলাম? হ্যাঁ, এক চুল পরিমাণ বিয়াদবি মনোভাব নিয়ে এ কথা আমি বলিনি, এক চুল পরিমাণ বিয়াদবি মনোভাব নিয়ে কথা বলিনি আমি। কিন্তু মানুষের কাছে একটা ভুল মেসেজ দিচ্ছে, ভুল বোঝাচ্ছে, যে ভুল মেসেজ ভুল বোঝাচ্ছে। আমি কথাটা বলেছি শরিয়াত ইসলাম যদি হুকুম দিত, এই কথাটার মানেটা কি? মানেটাই বোঝেন। আসিম বিল্লাহ সিদ্দিকীর বিরুদ্ধে অনেকে দেখছেন বিভিন্ন জায়গায় আমাকে ইঙ্গিত করে অনেক কথা বলছে, অথচ তারা আলেম দাবি করে, মাওলানা দাবি করে, হুজুর দাবি করে, মুফতি বলে দাবি করে। আবার এখন নতুন নতুন আবার আল্লামা টাইটেল দেওয়া চলছে। আবার বুঝতে পারছেন না? নতুন নতুন আল্লামা বেরোচ্ছে, হ্যাঁ, একটা প্রমাণ দেখাতে পারবে না। আপনারা বলেন ভাই আপনিও তো কম বলেন না, তাই তো নাকি? আপনারাও বলতে পারেন এখানে কেউ যে আপনিও তো কম বলেন নে, মিডিয়া খুঁজলে পাওয়া যাবে। হ্যাঁ, একটা প্রমাণ দেখাতে পারবে না। আমি যে আমি আমার কথা বলছি, যিনি যোগ্য তিনাকে সেইটাই আমরা বলেছি, যিনি যোগ্য তিনাকে সেইটাই বলেছি। যে আমরা কোনো সময় বলিনি আব্দুল মহিষ সাহেব, মাওলানা আব্দুল মহিষ সাহেব, নাম শুনেছেন আপনারা? দুটো মাদ্রাসা চালায়, চিন্তা করেন বয়স কত, খুব বেশি বয়স নয়, খুব ভদ্র, তাই তো নাকি? আপনারা তিনার আলোচনা শুনেছেন যে একটা মাদ্রাসা যত সম্ভব বালতি বলে একটা জায়গা আছে নাকি? আমি কিন্তু যাইনি মনে হয় একবারও বালতি। বালতি আবার নাম শুনলে যান ঠান্ডা নাকি? বালতি হাঁড়ি, তাই তো নাকি? হ্যাঁ, আবার আর একটা মেদিনীপুরে আবার একটা জায়গায় জলসা গেছি, নাম বলছে কি নাম? দরজা। তার জানালা তাহলে কোথাও আবার, বুঝতে পারছেন না? এগুলো নাম এরম কিছু কিছু জায়গা আছে। এইদিকে আবার একটা নাম বললে বুঝতে পারেন, চণ্ডীপুর বলে একটা জায়গা আছে, বড় পুকুর পার করে বেদে মারি। কি নাম? বেদে মারি। নতুন বক্তা হুজুর যদি শোনে না, দাওয়াত যদি করে যায়, চিন্তা করবে এলাকার মানুষ আবার বেঁধে মারবে না তো আবার, বুঝতে পারছেন না? চিন্তা করে যে বেঁধে মারবে না তো, মারাত্মক জায়গা বেঁধে মারি। যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না, তবে আপনাদের এতটুকুন বলি যে জানাব হযরত মাওলানা মোহাম্মদ আপনার মুফতি, কি তিনি মুফতি পড়েন? মুফতি আব্দুল মহিষ সাহেব, একটা বালতি বলে একটা জায়গা আছে, সেখানে মাদ্রাসা চালাচ্ছে। আবার আর একটা মাদ্রাসা চালাচ্ছে, যেটা হচ্ছে একটা সময় প্রায় আপনারা খবরের নাম শুনতেন নন্দীগ্রাম। নাম শোনেন না? মেদিনীপুর নন্দীগ্রাম আছে না? না, মেদিনীপুর নন্দীগ্রাম, সেখানেও তিনি একটা মাদ্রাসা চালাচ্ছে। তাহলে দেখেন কত যোগ্যতাপূর্ণ একজন ব্যক্তি, যে তিনাকে কিন্তু আমরা, আমি আমার কথা বলছি, আল্লামা বলেছি বলে মনে হয় কি? বলছি কি? বলিনি। একটা একটা করে যদি নাম বলি, যে আমাদের আব্দুর রাকিব ভাই, জানাব হযরত মাওলানা মোহাম্মদ হাফেজ মনে হচ্ছে নাকি? হাফেজ পড়েছেন না? হ্যাঁ, হাফেজ, হাফেজ আব্দুর রাকিব। তিনার বাড়ি হলো কোথায় ডায়মন্ড হারবার কোন জায়গাটা জানি না, ডায়মন্ড হারবার দিকে বাড়ি। তিনি একটা মাদ্রাসা, মহিলাদের মাদ্রাসা চালাচ্ছেন দায়িত্ব নিয়ে। জায়গাটার নাম হলো বাগবেড়ে নাকি রাজারহাট, রাজারহাট আছে না, ওখানে একটা বিশাল মাদ্রাসা চালাচ্ছেন। তিনি হাফেজ, মাশাআল্লাহ, জলসা মাহফিল করে, তিনিও খেদমতে আছে। আব্দুর রাকিব সাহেবকে আসিম বিল্লাহ সিদ্দিকীও মনে করলে আল্লামা মুখ আছে বলে দিতে পারি, তাই তো নাকি? আব্দুল মহিদ সাহেবকে মুখ আছে বলে দিতে পারি আল্লামা। আরো অনেক বক্তা আছে, মৌলানা আছে, বলে দিতে পারি আল্লামা, তাই তো নাকি? কিন্তু মানুষ শুনলে বলবে কি? হাসবে না মানুষ? যে হাসবে না? কাকে বলছে আল্লামা, তাই তো নাকি? যিনি যোগ্য ব্যক্তি তাকেই আসিম বিল্লাহ সিদ্দিকী আল্লামা বলেছে। যে বর্তমান সময় যে আপনার সংখ্যা যে অনেক বেশি আল্লামা, যে না হাতে গোনা পশ্চিম বাংলায় কিছু আল্লামা আপনারা পাবেন, তিনাদের মধ্যে আমাদের সকলের মোহাব্বতের কাছের মানুষ যে জনাব হযরত মাওলানা মোহাম্মদ আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ হয় কি? অন্যান্য মত পথের মানুষ তারাও মেনে নেবে, অন্যান্য মতপথ বুঝতে পারছেন না, তারাও কিন্তু মানবেন না উনি একজন আল্লামা হওয়ার যোগ্য ব্যক্তি, যাকে তাকে আল্লামা, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই যে আমাদের কাছে তিনি আসবেন, আখিরি দোয়া মোনাজাত করবেন। আপনাদের খুব কাছের মানুষ, মহাব্বতের মানুষ, প্রায় সময় আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। আপনারা তিনাকে সহযোগিতা করবেন, শুধু অর্থ দিয়ে নাই, সময় দিয়ে সহযোগিতা করবেন। যেমন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মজবুত করে ধরেছেন, ধরে রাখবেন, মনে রাখবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটা কোনো সেলসেলা নাই, মনে রাখবেন সেলসেলা নাই, এটা হলো একটা সংগঠন। সংগঠন এটা মানুষের কাছে একটা ভুল বার্তা দিচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে উড়িয়ে দেওয়ার জন্য। আমি লক্ষ্য করে দেখছি যে কি বার্তা, ভুল বার্তা দিচ্ছে, বলছে দাদা হুজুরের সেলসেলা আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটাও কিন্তু একটা সেলসেলা। আসলে কি ভাইজান তাই কি? আসলে কি তাই? যে না, দাদা হুজুরের সেলসেলা সেলসেলা আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কিন্তু সেলসেলা নয়। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হচ্ছে একটা সংগঠন। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী, আমার নিজের একটা সংগঠন ফুরফুরা দরবার শরীফে আছে, আমিও চালাই, নাম হলো ফুরফুরা সিদ্দিকিয়া ফাউন্ডেশন। ফুরফুরা শরীফে আপনারা চলে যাবেন, যদি পঞ্চাশটা পীরজাদা থাকে, সংগঠন হচ্ছে দেড়শো খানা। কটা?
দেড়শো খানা যে, কিন্তু আমি ওদিকে যাচ্ছি না, শুধু ফুরফুরা নয় আরো অনেক দরবারে যাবেন, যত পীরজাদা তার সংখ্যা কিন্তু সংগঠনের সংখ্যা আরো বেশি। কিন্তু আপনাদের জানাই, এর মধ্যে অনেকের চিন্তা ভাবনা গরিবের পাশে দাঁড়ানো, আপনার গরিবকে শীতের সময় বস্ত্র দেয়া, গরিব মানুষকে মেডিকেল ট্রিটমেন্ট দেয়া, গরিব মানুষকে আপনার যে বন্যার সময় মানুষের কাছে চাল ডাল তেরান নিয়ে গিয়ে পৌঁছানো, যে আবার অনেকে সংগঠনের কাজ চালাচ্ছে, শিক্ষার দিকটা কাজ অনেকে চালাচ্ছে, কিন্তু তার মধ্যে নাম্বার ওয়ান হলো পশ্চিম বাংলায় যত সংগঠন আছে নাম্বার ওয়ান সেটা হলো শিক্ষার দিকে আগে বেরিয়ে গেছে, সেটা হচ্ছে অন্য কেউ নয়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান সময় বর্তমান সময় তবে আপনাদের যে কথা বলছিলাম, এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বলেন আর ফুরফুরা সিদ্দিকিয়া ফাউন্ডেশন আমার সংগঠন বলেন, আরো যে সমস্ত সংগঠন আছে প্রত্যেকেই কিন্তু দাদা হুজুরের সেলসেলা ছাতা কি তলায়। আর আপনাকে বোঝাচ্ছে যাবি না, ওরা আলাদা সিলসিলা করেছে। বুঝতে পারছেন না কিভাবে মানুষের মাইন্ড কিভাবে করছে দেখেন, বলছে ওরা আলাদা সিলসিলা করেছে রে, যাবি না। কি সিলসিলা রে? না জানিস নি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। তাই কি মনে হয় আপনাদের? সব সংগঠন দাদা হুজুরের সিলসিলা ছাতার তলায় থেকে যে যার মতন কাজ করছে, ঠিক অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুরের সিলসিলা, আর এটা একটা সিলসিলা, এটা ভুল কথা। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুরের সিলসিলা ছাতার তলায় থেকে তিনারা এত কাজ করছে যে এদের দেখে এরা তো করতে পারে না, এদের দেখে হিংসা হচ্ছে, আর এই হিংসার কারণে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বদনাম করে যাচ্ছে। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে আশা রাখবো, আপনারা এই সমস্ত কথা শুনে, ওই সমস্ত কথা শুনে আপনারা ভুল বুঝবেন না। আপনারা যেমন মহব্বত করেন করবেন, ভালোবাসেন বাসবেন। যে আমি আসিম বিল্লাহ আপনাদের একটা কথা যদি বলে যাই, মনে রাখবেন, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা তিনি নিজে যে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত এনাদের উপরে খুশি কবর থেকে দোয়া চান, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার মনের বিশ্বাস, আপনারাও দাদা পীরের দোয়া পাবেন, ধরে রাখেন। আপনার মুফতি সাহেব হুজুর চলে এসছে মনে হয় নাকি? ও চলে এসছে মনে হয় নাকি? মুফতি সাহেব হুজুর চলে এসছে, আপনাদের খেদমাতে আসবে। আবার এখান থেকে একটু আমি অনেকটা দূরে যাব, নাম শুনেছেন, খুব কঠিন জায়গা ভাঙড়।
নাম শোনেন আপনারা? ভাঙড় মারাত্মক জায়গা। হ্যাঁ, সেখানে একটু যাবো, দোয়া চাইবেন। ঠান্ডার সময় খালি কমিটি বলছে হুজুর ঠান্ডা পড়ে গেছে, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি শেষ করে দেবে। যে যাই হোক, মুফতি সাহেব আসবেন, আসেন আমরা সকলে মিলে একবার নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে একবার একটু সালামের নজরানা পৌঁছে দিয়া নবী সালাম।